Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের জেনেটিক্সের যে বংশগত রোগগুলো রয়েছে সেই বংশগত রোগের মধ্যে একটা অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ থ্যালাসেমিয়া নিয়ে বলবো আজকে। প্রথম ডেফিনেশন, থ্যালাসেমিয়া জিনিসটা কি? থ্যালাসেমিয়া একটা অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, যে প্রচ্ছন্ন রোগে কোনো ব্যক্তি হিমোগ্লোবিন উৎপাদনের ত্রুটি হয়, হিমোগ্লোবিনের গঠনগত ত্রুটি হয়। হিমোগ্লোবিন উৎপাদন বা গঠনগত ত্রুটি হলে ব্যক্তির কি হবে? ব্যক্তির দেহের ব্লাড শর্ট পড়ে যাবে, অর্থাৎ দেহের রক্তাল্পতা বা অ্যানিমিয়া মতো অস্বাভাবিকতা দেখা দেবে, তখন সেই রোগটার নাম দেবো আমরা থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া আমরা একটু দেখে নেবো প্রথম কোন জায়গায় বিস্তার লাভ করেছিল। থ্যালাসেমিয়া মূলত দু প্রকার, একটা আলফা থ্যালাসেমিয়া, একটা বিটা থ্যালাসেমিয়া। এছাড়া আরেকটা থ্যালাসেমিয়া থেকে থাকে ডেল্টা থ্যালাসেমিয়া। এই আলফা থ্যালাসেমিয়া যে দেশগুলোতে প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, চীনে দেখা গিয়েছিল, দক্ষিণ পূর্ব এশিয়াতে দেখা গিয়েছিল এবং আফ্রিকার মতো রিজিয়নগুলোতে দেখা গিয়েছিল। আর বিটা থ্যালাসেমিয়া দেখা গিয়েছিল যেখানে দেখবে ভূমধ্যসাগরীয় যে উপকূলগুলো রয়েছে সেই ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলগুলোতে এটা এই ধরনের বিটা থ্যালাসেমিয়াগুলো দেখা গিয়েছিল। এখন বলছি যে হিমোগ্লোবিনের ত্রুটি, হিমোগ্লোবিন দেখো এখানে হিমোগ্লোবিন, এই হিম বলতে এখানে কি বলা হচ্ছে? লোহা এবং গ্লোবিন প্রোটিন। গ্লোবিন প্রোটিন চারটা পলিপেপটাইড চেন দ্বারা গঠিত হবে, চারখানা। এই চারটি চেন দ্বারা গঠিত, যার দুটি হবে আলফা চেন, দুটি হবে বিটা চেন। দুটি যে আলফা চেন, প্রতিটি আলফা চেন 141টি অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত। খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে প্রচন্ড কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে। এবং বিটা শৃঙ্খল 146টা অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত। এটা একটা প্রশ্ন থাকবে তোমাদের জন্য। এবার বলছি মেন যেটা আসবো আমরা, থ্যালাসেমিয়ার যে কারণ, কেন থ্যালাসেমিয়া হয় কিংবা থ্যালাসেমিয়া কারণটাকে প্রকারও বলা হয়, কত প্রকার থ্যালাসেমিয়া রয়েছে। দেখো প্রকার এখানে প্রধানত দু প্রকার, আলফা থাকবে আর একটা বিটা থাকবে। আলফা থ্যালাসেমিয়া আমাদের 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া অটোজোম, সেই 22 জোড়া অটোজোমের মধ্যে 16 নম্বর যে ক্রোমোজোম জোড় রয়েছে তার কিউ বাহু অর্থাৎ বড় বাহুতে, দীর্ঘ বাহুতে যে আলফা জিনের ত্রুটি হয়ে যায়, অর্থাৎ এইভাবে দেখা দেবে। ধরো এই একটা সমসংস্থ ক্রোমোজোম, এরকম একটা সমসংস্থ ক্রোমোজোম এভাবে থাকলো একটা, আর একটা এভাবে থাকলো, এটা একটা সমসংস্থ ক্রোমোজোম দিলাম। এই সমসংস্থ ক্রোমোজোমের দেখবো আমরা এরকম একটা জায়গায় এইখানে আমাদের রয়েছে HB মানে হিমোগ্লোবিন, HbA1, আর এখানে থাকবে HB haemoglobin, এখানে থাকবে A2, এখানে থাকবে সেরকম HbA1, আর এখানে থাকবে HbA2। এইটা সমসংস্থ ক্রোমোজোম বলে। সমসংস্থ ক্রোমোজোমের আমরা দেখতে পাচ্ছি 16 নম্বর ক্রোমোজোমে চারটা জিন রয়েছে, চারটি, এখানে চারটি অ্যালিলিক জিন রয়েছে, চারটি অ্যালিলিক জিন থাকে, চারটি অ্যালিলিক জিন থাকে।
যেখানে তাহলে এইটা আলফা থ্যালাসেমিয়া আবার দু প্রকার আসবে, একটা হচ্ছে একটা alpha thalassemia minor যেটাকে আমরা বলি, একটা আলফা থ্যালাসেমিয়া মাইনর। এটা কিরকম আসবে? যদি এই চারটি অ্যালিলিক জিনের মধ্যে একটি বা দুটির কোনো ত্রুটি হয়, তাহলে চারটি জিনের মধ্যে একটি বা দুটি অ্যালিলিক জিনের ত্রুটি, অ্যালিলিক জিনের ত্রুটির ফলে যে রোগটা হয় সেটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া মাইনর। এবার আসবে এটা একটা পার্ট, আর একটা আছে যেটা আলফা থ্যালাসেমিয়া মেজর বলে একটা রোগ আছে, মেজর। অর্থাৎ এক্ষেত্রে তিনটি বা চারটি অ্যালিলিক জিনের ত্রুটি, অ্যালিলিক জিনের ত্রুটির ফলে এই রোগটা হয়ে থাকবে, এই রোগটা হয়ে থাকে। এখন এই তিনটি বা চারটি জিনের যদি ত্রুটি হয়ে যায় তখন যে প্রকার থ্যালাসেমিয়ার প্রকাশ পায় তার নাম আসবে হাইড্রপস ফিটালিস, এইটার নাম আসবে হাইড্রপস ফিটালিস, হাইড্রপস ফিটালিস। এরপরে তোমাদের বিটা থ্যালাসেমিয়াটা বলছি, নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরে থাকো কমেন্ট করে জানাবে, এবং আমার অন্য ভিডিওগুলো রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখন আমি বিটা থ্যালাসেমিয়া নিয়ে বলবো। বিটা থ্যালাসেমিয়া মানুষের 11 নম্বর যে ক্রোমোজোম রয়েছে সেই 11 নম্বর ক্রোমোজোমের যে ত্রুটি তার কোন বাহুতে? তার ছোট বাহুতে, পি বাহুতে। সেটা কিন্তু ছিল 16 নম্বর ক্রোমোজোমের দীর্ঘ বাহুতে, এটা ছোট বাহুতে ত্রুটি হলে তখন যে থ্যালাসেমিয়া, তখন তাকে আমরা বিটা থ্যালাসেমিয়া বলবো। আর বিটা থ্যালাসেমিয়া বলতে গেলে প্রথম আমরা যেটা জানতে হবে, আমাদের সেখানে সমসংস্থ যে ক্রোমোজোম, সেই সমসংস্থ ক্রোমোজোম আমরা একবার এঁকে নেবো। তারপরে এই সমসংস্থ ক্রোমোজোম মানে দুটি ক্রোমোজোম পিতৃমাতৃ ক্রোমোজোম আঁকতে হয়, সেখানে থাকবে কি একটা, এর হচ্ছে এখানে দুটি জিনে দুটো অ্যালিলিক জিন থাকে, অর্থাৎ একটা হচ্ছে HB B থাকবে, একটা HB B, এটা 1 এটা 2 এরকম থাকবে। এবার এক্ষেত্রে আমরা এটা দুভাগে ভাগ করা হয়, বিটা থ্যালাসেমিয়া একটা বিটা থ্যালাসেমিয়া মেজর হয়ে থাকে, একটা বিটা থ্যালাসেমিয়া মাইনর হয়ে থাকে। প্রথম আমরা যেটা করব সেটা আমরা একে দাগে করে নেবো যে বিটা থ্যালাসেমিয়া আমরা মাইনর করব, মাইনর অর্থাৎ আমাদের দেখতে পাচ্ছি 11 নম্বর ক্রোমোজোমের কটি অ্যালিলিক জিন রয়েছে, দুটো অ্যালিলিক জিন রয়েছে। সেই দুটোর মধ্যে যে কোনো একটার যদি কোনো কারণে ত্রুটি হয়ে যায় তখন যেটা হবে, যে কোনো একটা ত্রুটি হলে তখন এটা আসবে বিটা থ্যালাসেমিয়া মাইনর আসবে। একটি জিনের ত্রুটি অর্থাৎ অ্যালিলিক জিনের ত্রুটি হলে এই রোগটা হবে, এই রোগটি এই রোগ হয়, হয়েছে। এটা আরেকটা হয়ে থাকে, আর একটা সেটা হচ্ছে beta thalassemia major, হ্যাঁ মেজর, এটা শর্ট ফর্মে করে দিয়েছি, বুঝে নেবে নিশ্চয়ই। বিটা থ্যালাসেমিয়া মেজর, এখানে দুটো তো জিন আছে, অ্যালিলিক জিন, দুটি যদি অ্যালিলিক জিন যদি নষ্ট হয়ে যায়, দুটি অ্যালিলিক জিনের ত্রুটির ফলে, অ্যালিলিক জিনের ত্রুটির ফলে এই রোগ হবে, হ্যাঁ এই রোগ হয়। ব্যাস, এই হচ্ছে বিটা থ্যালাসেমিয়া গেল। আর একটা এক্সট্রা একটা থ্যালাসেমিয়া আছে যেটা অনেক সময় যেটাকে আমরা ডেল্টা থ্যালাসেমিয়া বলি। তবে এই বিটা থ্যালাসেমিয়ার ফলেই কিন্তু এটা বিজ্ঞানী থমাস বেটসন কুলি আবিষ্কার করেছেন। এইটা বিটা থ্যালাসেমিয়া বিজ্ঞানী থমাস বেটসন কুলি, এই জন্য এটাকে আমরা অনেক সময় কুলির অ্যানিমিয়া বলি। আর এর প্রধান যে প্রবলেম সেটা হচ্ছে এরিথ্রোব্লাস্টিক অ্যানিমিয়া হয়ে যায়, এইটা প্রধান সমস্যা। আর একটা রয়েছে যেটাকে আমরা বলবো যে তাহলে ডেল্টা থ্যালাসেমিয়া, হ্যাঁ ডেল্টা থ্যালাসেমিয়া, এটা কি রকম হয়ে থাকে? ডেল্টা থ্যালাসেমিয়া, ডেল্টা থ্যালাসেমিয়া মানুষের যে 11 নম্বর ক্রোমোজোম রয়েছে সেই 11 নম্বর ক্রোমোজোমের ত্রুটির ফলেই কিন্তু ডেল্টা থ্যালাসেমিয়া হয়ে থাকে। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝতে কোনো প্রবলেম থাকলে জানাবে, আমি অবশ্যই সলভ করবো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা, পরবর্তীকালে আমি সাজেশন পার্ট পরবর্তীকালে নিয়ে আসবো।